এই মাসে অর্থাৎ মার্চে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ দেখা যাবে। আমরা জানি যে সাধারণত পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হয়। প্রতি বছর সাধারণত দুটি চন্দ্রগ্রহণ হয়, তবে এই বছর তিনটি চন্দ্রগ্রহণ দেখা যাবে, যার মধ্যে প্রথমটি এই মাসেই ঘটবে। এই গ্রহণ কবে, কখন, কোথা থেকে দেখা যাবে অর্থাৎ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কিনা আজকের ভিডিওতে সেই সব বিষয়ে বিস্তারিত বলবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই বছরের শেষ গ্রহণটি কবে দেখা যাবে সেটা জেনে থাকলে কমেন্ট করে জানান। যে ঠিক উত্তর দেবে আমি তার কমেন্টে হার্ট দিয়ে দেবো। তো চলুন জেনে নেওয়া যাক। এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ পঁচিশে মার্চ ভারতীয় সময় সকাল দশটা তেইশে শুরু হবে। এটি একটি penumbral lunar eclipse হবে। গ্রহণটি উত্তর আমেরিকা, মেক্সিকো, মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা জুড়ে দৃশ্যমান হবে। তবে দুঃখের বিষয় এই যে ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনি নিরাশ হবেন না, এই বছর আরও চারটি গ্রহণ দেখা যাবে। সেই সমস্ত গ্রহণের আপডেট সবার আগে এই চ্যানেলেই পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল নোটিফিকেশনটি প্রেস করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।